কি ব্যাপার, নামাজ পড়ে আসতে তো দেরি হয়েছে কেন?
নামাজ পড়তে দেরি হয়েছে দুইটা কারণে। আগে দরজাটা লাগাইনি। এক হচ্ছে ধরো পেঁয়াজ কিনলাম, পেঁয়াজ কেউ বেচে আড়াই কেজি একশো টাকা, কেউ বেচে তিন কেজি একশো টাকা। এখন বিষয় হচ্ছে আরেকটা, এই যে ধরো নামাজে গেলাম, জুমার নামাজ পড়লাম, নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হইলাম তখন দেখলাম অসংখ্য মহিলা মানুষ, অসংখ্য না মানে আট দশজন মহিলা মানুষ লাইন ধরে বসে আছে ভিক্ষা করে। আমি তো এই মসজিদে প্রায় সময় নামাজ পড়ি, তারাবি নামাজের সময় পাওয়া যায়, মাগরিবের নামাজের সময় দুই একজন পাওয়া যায়, জুমার নামাজের সময় বেশি পাওয়া যায়। আবার ধরো মসজিদ থেকে বের হয়ে যখন বাইরে আসলাম তখন কয়েকটা দোকানদার তারা দোকানদারি করতেছিল, নামাজে যাওয়ার আগে দেখলাম, পরও যাওয়া দেখলাম। এখন কথা হচ্ছে এই যে যারা ভিক্ষা করে, যারা ব্যবসা করে, তাদেরকে নামাজ নাই, তাদেরকে মানে জুমার নামাজ ফরজ হয় না তাদের উপরে, আর ভিক্ষাকে ইসলামে জায়েজ আছে? এই কথা বললে তো এখন অনেকের হাতে গায়ে লেগে যাবে, অনেকে আমার বিরোধী হয়ে যাবে, তারা গরিব দুঃখী মিসকিন। গরিব দুঃখী মিসকিন কারা? যারা পঙ্গু, কিছু করতে পারে না, দিনে আনে দিনেও খাইতে পারে না, এতিম, দেয়ার কেউ নাই, করার কেউ নাই, তারা হচ্ছে এতিম। এই যে মহিলাগুলো বসে আছে তাদের দেখলাম ম্যাক্সিমামই ইয়াং, মানে মধ্যবয়সী নারী, তারা চাইলে যে কোনো কাজ করতে পারে, তারা উপার্জন করতে পারে, ইনকাম করতে পারে, তারা কিন্তু তা করবে না। আর না করে আর করবে কি, ভিক্ষা করবে। সহজ পন্থা যে মসজিদের সামনে বসবো, মানুষের রমজান মাস সেও ছেলে দান করাত করবে, আমরা ভিক্ষা করে খাবো। অথচ তাদের তো এই নামাজের টাইমে মসজিদের সামনে বসে থাকা এটা একটা অশালীন কাজ। পুরুষ মানুষরা সবাই মসজিদে যাচ্ছে, আপনারা বসে বসে এখানে ভিক্ষা করতেছেন, এটা তো দেখতেও উইয়ার্ড লাগে, তাই না? এই যে তারা ভিক্ষা করে মসজিদের সামনে, পুরুষ মানুষরা যাওয়া আসা করে, এটাকে তাদের পর্দার বলে খেলাপ হচ্ছে না? এগুলো নিয়ে কথা বললে মানে তাদের ঘা লাগিয়ে যাবে। তাদেরকে যদি বলি যে আপনারা এখানে ভিক্ষা করেন না, তারা তো মানে এক প্রকার আন্দোলনে আমার উপরে চলে যাবে, এটা কিন্তু মোটেও উচিত না। আর যারা এই ধরো ব্যবসা করে, এই যে পেঁয়াজ বিক্রি করতেছে, কলা বিক্রি করতেছে, বিভিন্ন ফল ফুড শাকসবজি বিক্রি করতেছে, তাদেরকে নামাজ নাই, তারা কি ব্যবসা করে জান্নাতে চলে যাবে? মানে এগুলা বললেই খারাপ। মানে আমরা আমজনতারা এমন একটা অবস্থায় আছি, ভালো কিছু বললেই আপনি খারাপ, আপনি দোসর, আপনি খুব খারাপ মানুষ, এই সেই। যাই হোক, এখন পেঁয়াজ নিয়ে আসছি, আহ পেঁয়াজ চল্লিশ টাকা কেজি। তো অন্যান্য রমজানের তুলনায় আলহামদুলিল্লাহ খুব ভালো খাচ্ছে, এটা সবার মানতে হবে। এই জিনিস বলেই আবার শেষ করলাম। আল্লাহ হাফেজ।